বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আওয়ামী লীগ যেখানে ব্যর্থ হয়েছিল সেখানেই বিএনপি সফল হয়েছে। আমরা 1971 সালে দেখেছি 7ই মার্চ শেখ মুজিবুর রহমানকে তখন স্বাধীনতা ঘোষণা দেওয়ার কথা ছিল, কিন্তু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেয় নাই। 1971 সালের 26শে মার্চ একজন অখ্যাত মেজর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তিনি বলেছিলেন, I Major Zia do hereby declare the independent of Bangladesh. তিনি বাংলাদেশে স্বাধীনতা ঘোষণা করে রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন। আমরা দেখেছি 74-75-এর আওয়ামী লীগের শাসন আমল ব্যাংক লুট করা হয়েছিল, রক্ষী বাহিনী গঠন করা হয়েছিল। 24শে ফেব্রুয়ারি একটি বিলের মাধ্যমে 4টি সংবাদপত্র রেখে সকল সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল, একদলীয় বাকশাল কায়েম করা হয়েছিল। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন জাতিকে 19 দফার বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে জাতীয়তাবাদের প্রতিষ্ঠা করেছিল। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দল প্রতিষ্ঠা করেছে, কিন্তু এই দলের দুঃসময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দলকে লালন করেছে, পালন করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া 9 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে স্বৈরাচার মুক্ত করেছিল, কিন্তু শেখ হাসিনা তখন এরশাদের সাথে লং ড্রাইভে গিয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন ভূমিকার কারণে বাংলাদেশে সংসদীয় আসন হয়েছিল। তারই ধারাবাহিকতায় আমরা দীর্ঘ 16 বছর দেখেছি শেখ হাসিনা ওয়াজেদ এই দেশে গুম, খুন, অত্যাচার, নির্যাতন করে এই দেশে একদলীয় শাসন করেছিল।
তাই আজকের আমাদের নেতা এই দলকে আধুনিক দল হিসেবে প্রতিষ্ঠা করার জন্য 31 দফা প্রণয়ন করেছেন। তিনি রাষ্ট্র কাঠামো তৈরি করার জন্য বাংলাদেশকে একটি রেইনবো ন্যাশন উপহার দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন। তিনি এই দেশে ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আবারও তত্ত্বাবধায়ক সরকার পূর্ণ বহালের ঘোষণা করেছেন। তিনি যুব সমাজদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য সেই 31 দফায় মনোনয়ন করেছেন। আমরা আশা রাখছি আমাদের দেশনায়ক তারেক রহমান এই দেশে প্রত্যাবর্তন করবেন এবং এই দেশের সামাজিক উন্নয়নের জন্য, আর্থসামাজিক উন্নয়নের জন্য বাংলাদেশকে একটি মডেল হিসাবে পরিণত করবেন, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।